আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষায় বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা এই হ্যাং শব্দটা নিয়ে মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাই। যেরকম হ্যাংয়ের কখনো আমরা past participle hanged জানি, আবার কখনো hung জানি। তো কোনটা কোন ক্ষেত্রে হবে মনে রাখার শর্টকাট ট্রিক সহ আমরা আজকে এটা শিখব, জীবনে কোনোদিন ভুল হবে না। তো হ্যাং মানে দেখি যে কখনো হয় হ্যাং, hanged, আবার hanged, প্রেজেন্ট, পাস্ট এবং past participle. আবার আরেকটা হ্যাংয়ের হয় এরকম যে হ্যাং, hung, hung. তো এই হ্যাংয়ের মানে তখন কি দাঁড়ালো আর এই হ্যাংয়ের মানে তখন কি দাঁড়ালো? এই হ্যাংয়ের মানে দাঁড়ালো যে ঝুলিয়ে রাখা, ঝুলিয়ে রাখা। আর এই হ্যাংয়ের মানে হচ্ছে ফাঁসি দেওয়া, মানে ফাঁসি দিয়ে মেরে ফেলা। তো এখন মনে রাখবো কীভাবে দেখেন, ফাঁসি দেওয়ার ক্ষেত্রে ইডি যোগ হবে, এটা তো খুব সহজ কথা, কিন্তু মনে রাখার একটা বুদ্ধি আছে। দেখেন যেহেতু এটার মানে ঝুলিয়ে রাখা, ঝুলিয়ে রাখা না, তো ঝুলিয়ে রাখার একটা আমরা এখানে শর্টকাট বার করবো যে এই যে দেখেন এই ইউটা ঠিক আংটার মতো না, এখানে কি আংটা আছে? নাই। তো এইখানে মনে করেন যে আমরা এই আংটাতে যে কোনো জিনিস ঝুলিয়ে রাখি বলেই আমরা এই আংটাটাকে উদ্দেশ্য করে আমরা হাংটা মনে রাখবো। যেমন এখানে আমরা যদি কোনো কিছু ঝুলিয়ে রাখি যে হ্যাং hung hung, তাহলে ঝুলিয়ে রাখা হচ্ছে hung hung, আর যেটা ফাঁসি দেওয়া সেটা হচ্ছে হ্যাং, মানে ইডি যোগ হবে হ্যাং hanged hanged. এই ছিল ট্রিক, এটা মনে রাখবেন ইনশাআল্লাহ আর কোনোদিন ভুল হবে না। আসসালামু আলাইকুম।
কর্মক্ষেত্রে আপনার সফলতা কেউ ধরে রাখতে পারবে না যদি আপনি ভালো মতো ইংরেজি চিনে থাকেন। English Aid, the best way to learn English.